আপনি যখন কোনো অন্যায় করেন, আপনি চান যেন সেই অন্যায় থেকে আপনি ক্ষমা পেতে পারেন। হতে পারে যে আপনি প্রভু যীশু খ্রিস্টের বিপক্ষে কোনো অন্যায় করেছেন বা প্রভুর বাক্যের বিপক্ষে কোনো অন্যায় করেছেন। আবার এমন হতে পারে যে মানুষের প্রতি আপনি কোনো না কোনো অন্যায় করেছেন, যার দরুন আপনি চাইছেন যে হ্যাঁ, আমাকে যেন ক্ষমা করা হয়। কিন্তু বিপরীত দিকে কি ঘটে যখন লোকেরা আপনার বিপক্ষে কোনো অন্যায় করে, তখন কি আপনি আসলে ক্ষমা করতে চান? বন্ধুরা, আমাদের রক্ত মাংস হচ্ছে পাপের স্বভাবের তৈরি, কারণ আদম হাওয়া পাপ করেছিল সেই জন্যই। আর সেই পাপের স্বভাব সবসময় যেন অন্যকে দোষারোপ করতে চায়, কিন্তু নিজে খুব তাড়াতাড়ি ক্ষমা পেতে চাই। আমরা যখন অন্যায় করি তখন আমরা চাই যে খুব তাড়াতাড়ি কেউ আমাকে ক্ষমা করুক, কিন্তু আমাদের বিপক্ষে যখন কোনো অন্যায় করা হয় তখন আমরা ক্ষমা করতে দেরি করি বা আমরা ক্ষমা করতে চাই না। আজকে যখন আপনি আমাকে শুনছেন, যদি আজকে আপনার মধ্যে সেই অভ্যাস থেকে থাকে যে না, আমার বিপক্ষে যদি কেউ অন্যায় করে থাকে আমি তাকে ক্ষমা করব না, তাহলে তার থেকে বেশি সমস্যা আপনার। হ্যাঁ, আমি আবারও বলছি, আপনি যদি ক্ষমা করতে না শেখেন, দ্রুত মানুষকে ক্ষমা করতে না পারেন, তাহলে সেই মানুষটার থেকেও আপনার বেশি সমস্যা। এবং বাক্য অনুসারে কিন্তু তাই বলে। বাক্য শুধু তাই নয়, বাক্য বলে যে তোমরা একে অন্যের প্রতি দয়ালু হও, অন্যের দুঃখে দুঃখী হও, আর ঈশ্বর যেমন খ্রিস্টের মধ্য দিয়ে তোমাদের ক্ষমা করেছেন, তেমনি তোমরাও একে অন্যকে ক্ষমা করো। আমি, আপনি, আজকে আমরা যারা শুনছি বা এই বাক্য পরবর্তীতে শুনব, আমরা প্রত্যেকেই কিন্তু প্রভু যীশু খ্রিস্টের বিপক্ষে পাপ করেই চলেছি এবং প্রভু যীশু খ্রিস্ট তার ভালোবাসা দিয়ে এবং তার ক্রুশের উপরে তিনি কিন্তু ক্ষমা দেখিয়েছেন। এমনকি তাকে যারা মারছিল তাদেরকেও তিনি ক্ষমা দেখিয়েছেন। এবং বাক্যে প্রচুরবার লেখা আছে ক্ষমার বিষয়ে। এবং শুধু তাই নয়, এখানে আমরা দেখছি যে বলছে যে খ্রিস্টের মধ্য দিয়ে তোমাদের ক্ষমা করেছেন। তাই আমরা যখন প্রভু যীশু খ্রিস্টের কাছে আসি, আমরা ক্ষমা চাই, তখন প্রভু যীশু তো তিনি ক্ষমাশীল, তিনি তো ক্ষমা করবেন বা করছেন। কিন্তু সেখানে আরেকটি কথা বলেছেন, তোমরাও একে অন্যকে ক্ষমা করো। সুতরাং আমরা যদি ক্ষমা করতে না শিখি, তাহলে আমাদেরও পাপ বা অন্যায় যা কিছু আছে তা কিন্তু প্রভু যীশু খ্রিস্ট ক্ষমা করবেন না। বাক্য অনুসারে কিন্তু আমরা তা দেখতে পাই।
সুতরাং ক্ষমা চাওয়ার আগে আমরা যেন অন্যদেরকে ক্ষমা করতে পারি। বন্ধু, আমি জানি যে এটা কঠিন বিষয়, কারণ আমাদের সাথে হয়ে যায় অনেক রকমের অন্যায়, বা আমাদের খুব কাছের কোনো বন্ধু বা কাছের কোনো আত্মীয় বা পিতামাতা, ভাই বোন বা যে কোনো আত্মীয় হতে পারে বা অপরিচিত কেউ হতে পারে, এমন কোনো অন্যায় আপনার সাথে করেছে, এমন কোনো খারাপ কিছু আপনার সাথে করেছে, আপনার বিপক্ষে বলেছে বা আপনার অর্থনৈতিক কোনো সমস্যা করে দিয়েছে, আপনার ব্যক্তিগত জীবনের সাথে প্রচুর অন্যায় করা হয়েছে, আপনার শারীরিকভাবে আপনাকে নির্যাতন করা হয়েছে, প্রচুর কষ্ট দেওয়া হয়েছে, তারপরেও বাক্য অনুসারে আপনি তাদেরকে ক্ষমা করুন। আমরা অনেক অনেক প্রভুর সন্তানদেরকে দেখেছি যাদের পরিবারকে হত্যা করা হয়েছে খ্রিস্টের প্রচার করার জন্য, কিন্তু তারা বলে গেছে যে যাই ঘটে যাক আমরা আপনাদেরকে ক্ষমা করছি। এবং একমাত্র ক্ষমা এবং ভালোবাসার মধ্য দিয়েই আমরা এই জগতে বা আমাদের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে পারি। যদি আপনার বিপক্ষে কেউ অন্যায় করে, যদি আপনি আবার তার বিপক্ষে অন্যায় করেন, তাহলে সেও আবার আপনার বিপক্ষে অন্যায় করবে। আর এভাবেই কিন্তু যদি চলতে থাকে তাহলে কখনোই শান্তি আসবে না। কাউকে না কাউকে নত হতে হবে, কাউকে না কাউকে ক্ষমা করতে হবে। আর যখন আমরা সেই ক্ষমা শেখাবো লোকদেরকে, আমি যখন ক্ষমা করতে শিখব তখন অন্যদেরকেও শেখাতে পারবো। আর তারা আসলেই যখন দেখবে আপনি ক্ষমা করতে শিখেছেন মণ্ডলীর মধ্যে, তখন অন্যরাও শিখবে এবং তারাও এগিয়ে আসবে। এবং তারপরে প্রভুর যে বাক্য, সে বাক্য অনুসারে আমরা চলতে পারবো। আমি আজকে এই সময় প্রার্থনা করতে চাই এবং আপনাকে অনুরোধ করতে চাই যে আপনিও আপনার মনকে খুলে দিন, মুখকে খুলে দিন, প্রার্থনা করুন যে প্রভু তুমি আমাকে সাহায্য করো। আমি অবশ্যই চাই ক্ষমা পেতে, কিন্তু তার আগে আমি চাই লোকদেরকে ক্ষমা করতে। আমি অনেক সময় অনেক কিছু জাগতিকভাবে চিন্তা করি বা আমার মাথায় এমনভাবে রাগ বা হিংসা বা যা কিছু আসুক না কেন তার মধ্য দিয়ে আমি লোকদেরকে ক্ষমা করতে চাই না, কিন্তু আমি আমার মন থেকে সকলকে ক্ষমা করি, যে আমার প্রতি অত্যাচার করেছে, যে আমার প্রতি হিংসাত্মমূলক কথা বলেছে, যে আমার বিপক্ষে কথা বলেছে, বানিয়ে মিথ্যা কথা বলেছে, প্রভু আমাকে শারীরিকভাবে অত্যাচার করেছে, আমাকে মানসিকভাবে অত্যাচার করেছে, আমার আমার টাকা পয়সা নিয়ে এসে হয়তো হয়তো বা ফেরত দেয়নি। আমি জানি না যে আপনার সাথে কি ঘটেছে, কিন্তু আপনি জানেন।
যত বড়ই কষ্ট হোক না কেন, যত বড়ই বিষয় হোক না কেন, আপনি তাকে ক্ষমা করে দিন এবং আপনি নিজেকে ফ্রি করুন। কারণ যখন আমরা এটা এটা নিয়ে বয়ে বেড়াই বা আমরা সেই বোঝাকে নিয়ে বয়ে বেড়াই, ক্ষমা না করার সেই বোঝাকে, তখন আমরা কিন্তু ভারাক্রান্ত হয়ে পড়ি। বারবার সেই বিষয়গুলো আমাদের মাথার মধ্যে আসে, বারবার সেই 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 কালো বিষয়গুলো আমাদের মাথায় চিন্তা ভার তৈরি হয়, আর আমরা ক্ষমা করতে পারি না এবং আমরা সাথে সাথে কষ্টও পাই। আজকে সমস্ত কষ্টকে ভুলে ক্ষমা করে দিন, যত কষ্টই হোক ক্ষমা করে দিন, কারণ প্রভু যীশু ক্ষমা শিখিয়েছেন। প্রভু তোমাকে ধন্যবাদ দিই প্রভু, আমরা ক্ষমা করতে শিখতে চাই, কারণ তুমি আমাদেরকে ক্ষমা করতে শিখিয়েছো প্রভু। প্রভু অন্যের প্রতি আমি দয়ালু হতে চাই প্রভু, অন্যের দুঃখে আমি দুঃখী হতে চাই প্রভু, কারণ তুমি সেই বাক্য অনুসারে আমাকে বলেছ, তুমি সে বাক্য অনুসারে আমাদেরকে শিখিয়েছো প্রভু। আজকে যদি প্রকৃত আমি তোমার শিষ্য হতে চাই তাহলে ক্ষমা করতে শিখতে হবে প্রভু। এটি এটি কঠিন বিষয়, শয়তান আমাদের সামনে এমনভাবে নিয়ে আসে প্রভু, জগতের লোকেরা এমনভাবে আমাদেরকে সমস্ত কিছু বলবার চেষ্টা করে, তখন মনে হয় যে না, আমি ক্ষমা করব না। কিন্তু এই মুহূর্তে আমি আমার বিপক্ষে ঘটে যাওয়া সমস্ত লোকেরা যা আমার বিপক্ষে করেছে, আমার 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 জীবনে ঘটিয়েছে, আমি প্রত্যেককে ক্ষমা করি, মন থেকে ভেতর থেকে আমি ক্ষমা করি, সম্পূর্ণরূপে আমি ক্ষমা করি, সম্পূর্ণরূপে আমি ক্ষমা করি প্রভু। আমি ক্ষমা করি, ক্ষমা করি। যে আমার বিপক্ষে মিথ্যা কথা বলেছে আমি ক্ষমা করি, যে আমার বিপক্ষে ষড়যন্ত্র করেছে আমি ক্ষমা করি, যে আমার অর্থনৈতিকভাবে ক্ষতি করেছে আমি তাকে ক্ষমা করি, যে আমাকে মানসিক আধ্যাত্মিকভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে আমি ক্ষমা করি, যে আমার পরিচর্যাকে ধ্বংস করার চেষ্টা করেছে আমি ক্ষমা করি, যে আমাকে কটূক্তি করেছে আমি তাকে ক্ষমা করি, যে আমাকে ভণ্ড বলেছে আমি তাকে ক্ষমা করি, যে আমাকে অভিনেতা বলেছে আমি তাকে ক্ষমা করি, যে যা যার যার কাছে আমার ভালোবাসার পাওয়ার কথা ছিল কিন্তু সে আমাকে ভালোবাসা দেয়নি আমি তাকে ক্ষমা করি। ও যার কাছে কিছু পাবার জন্য আমি আশা করেছিলাম বা আমি আমার পাওনা ছিল সেই পাওনা সে আমাকে দেয়নি, আমি তাকে ক্ষমা করি, আমি তাকে ক্ষমা করি। আমার প্রতি যা কিছু ঘটেছে, আমার বিপক্ষে যা কিছু ঘটেছে, আমি সমস্ত বিষয় যা কিছু মনে করতে পারছি না এই মুহূর্তে বলার জন্য, সেই বিষয়গুলোকে নিয়েও আমি ক্ষমা করি। আমি মাথা থেকে সম্পূর্ণ সম্পূর্ণ প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা নেগেটিভ বিষয়, প্রত্যেকটা বোঝা আমি এই মুহূর্তে প্রভু যীশু খ্রিস্টের নামে বের করে দিই, বের করে দিই, বের করে দিই, বের করে দিই। Thank you Jesus, thank you Jesus. ক্ষমা করছি, ক্ষমা করছি, ক্ষমা করছি, যীশু খ্রিস্টের নামে ক্ষমা করছি। যীশু খ্রিস্ট যেভাবে আমাদেরকে শিখিয়েছেন সেই শিক্ষায় আমি ক্ষমা করছি। রালাকা সেখে তেরে কাথিলাঙ্গাদারা হোলা তারামা শিখালামান্দরো রোলান্দারা সান্দুলা খান্দারালা হো রালাবান্দিকে সেখেরেলে বে সোখরলোকো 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 লিগা দারামা শিখেরে বেন্দো সোখরোকো সোখরোকো। হো thank you Jesus, আমাকে মুক্ত করার জন্য। লাগান্দারা লাবা শিখেরে বেন্দো কো সোর লাঙ্গান্দিরিলি ও রাখান্দা কারামান তিক্কি সিংকি তুলো কত্তর মন্দালা খান্দেরেলেকে সেখেরেলে হুরালা বান্দারা শিক্ষেতরে বেন্দুলো বসখরলো বন্তরলো কসখরলো বন্তরলো সখরলো বন্তরলো বসখরলো বন্তরলো লিগান্দারালা মাসের লাবা শিক্ষেরে বেন্তরো সত্তরলো মন্দারলা খাত্তিরি লিমান্তারা খাসিংকালা কন্দরলো কশিক্ষারি মন্দা লিবান্দরলো উলা তাকারানামা শিখালা মন্তারলামা সুঙ্কাতারলা মন্তারলামা সিংকালা মন্তারলামা সিংকাতারলা মন্তারলামা লিঙ্গন্দেরলেমা সোরেলে বিকেন্দেরলে বিকন্দরলা বাসিঙ্গিলি বিঙ্করলো বসখরলো বন্দরলো বসঙ্গরলো বন্দরলো বন্দরলো ও রেলে কান্দারলো বাসিঙ্গিলি বিকতরলো বন্দরলো বসখরলো বন্দরলো বসঙ্করলো বন্দরলো করো। ও প্রভু, যে আমাকে ঘৃণা করে আমি তাকে ক্ষমা করি প্রভু। ও যে আমাকে অত্যাচার করে আমি তাকে ক্ষমা করি প্রভু। ও হালেলুয়া। রেলে গেন্দে রেলে গেন্দে লোবা কাতারা নামা সিঙ্গিরিলি লো দন্দারলা বা শি খান্দারলা কা সি লাঙ্গান্দারলা এ লাবা তারলা বা সো লা খান্দারলা সে খেরে কে সিঙ্কেলে কে সংকরলো কো সংকরলো কো সংকরলো কো সংকরলো কো। Yes yes Lord, thank you Jesus, thank you Jesus. তোমার বাক্য বলছে প্রভু, যখন সেই পিতর তোমার কাছে আসলো প্রভু, এবং সে জিজ্ঞাসা করলো যে আমার ভাই যদি আমার বিপক্ষে অন্যায় করে, বিরুদ্ধে অন্যায় করে, আমি কতবার তাকে ক্ষমা করব? সাতবার কি? কিন্তু তুমি প্রভু, তুমি উত্তর দিয়েছিলে কেবল সাতবার নয়, কিন্তু আমি তোমাকে সত্তর গুণ সাতবার পর্যন্ত ক্ষমা করতে বলি। ও প্রভু, আমার বিপক্ষে আমার ভাই, বোন বা বন্ধু বা যে কেউ হোক না কেন, বারবার যদি তারা ভুল করেও থাকে, বারবার, এখানে বলছে সাত গুণ সত্তর বার আমি যেন তাদেরকে ক্ষমা করি, এবং তার আরও আরও বেশি করে ক্ষমা করতে বলছে বাক্য, বা তুমি প্রভু তুমি বলেছ সেই কথা। আজকে পিতরকে নয়, আজকে তুমি আমাকে বলছো। আজকে পিতরকে নয়, আজকে যারা শুনছে এই মুহূর্তে তুমি তাদেরকে বলছো। হতে পারে যে কোনো ব্যক্তি আপনার বিপক্ষে বারবার ভুল করছে, বারবার অন্যায় করছে, বারবার আপনার বিপক্ষে আপনার বিপক্ষে কার্য করছে, আপনি ততবারই তাকে ক্ষমা করতে থাকুন, ততবারই আপনি ক্ষমা করতে থাকুন, ততবারই আপনি ক্ষমা করতে থাকুন, ক্ষমা করতে থাকুন, ক্ষমা করতে থাকুন। ক্ষমার আত্মা আপনার মধ্যে প্রবেশ করুক, ক্ষমার আত্মা আমার মধ্যে প্রবেশ করুক। ক্ষমার আত্মা যারা সুসমাচার প্রচার করছে, যারা লিডার্স আছে, যারা মণ্ডলীর লোকেরা রয়েছে, যারা প্রভু যীশু খ্রিস্টের অনুসারীরা রয়েছে, যারা প্রভু যীশুকে ভালোবাসে, সকলের মধ্যে সেই ক্ষমার আত্মা প্রবেশ করুক, ক্ষমার আত্মা প্রবেশ করুক। লাখানদের লেকে সক্ষর লব সক্ষর লব লেহান্দার লাকা শিক্ষে লেকে শিক্ষে রেবেন্দ করো করো। একমাত্র ক্ষমার মধ্য দিয়ে শান্তি আমরা আনতে পারি। লেগেন্দের লেখা সক্ষর বন্ধ লেখা ইন্দারানামা শিক্ষে লেবেন্দর লোক।
ইসান্দো ইসান্দো লাদা নেমে সোঙ্গালে হুরাদাম্বা সিখেলে থিনতে সোথো রোমান্দালা ইখান্দোরলোবো শিলা খান্দেরলেমে হুরাবা থেরে নেমে সুরানামা সিঙ্গেলেরে ও লাগাদারানামা সিখেরে বেন্তো সোখরবো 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 সোখরলোকো। ও প্রভু, অনেক সময় আমাদের মধ্যে সেই টেন্ডেন্সি থাকে বা সেই সেই আকাঙ্ক্ষা থাকে যে আমি কিভাবে অন্যের দোষ আমি ধরতে পারি। এবং অনেক সময় আমরা আমরা বলে থাকি যে ওর তো শাস্তি পাওয়ার উচিত, এবং তুমি তোমার বাক্যে বলছো যে অন্যদের শাস্তি পাবার যোগ্য বলে মনে করো না, তাতে তোমাদেরও শাস্তি পাবার যোগ্য বলে মনে করা হবে না। এবং শুধু তাই নয়, এখানে বলছে অন্যদের ক্ষমা করো, তাতে তোমাদেরও ক্ষমা করা হবে। ইয়েস, thank you Jesus, যে তুমি সেই সেই ওয়ে রেখেছো, তুমি প্রত্যেককে এতই ভালোবেসেছো যেন আমরা অন্যের দোষ না ধরিয়ে বেড়াই প্রভু। এবং প্রভু এই এই সমস্যাটা সবসময় যেন শয়তান আমাদের মধ্যে প্রবেশ করায়। আমরা সবসময় নিজেদেরকে ভালো মনে করি, আমরা নিজেদেরকে খুব বেশি কিছু মনে করি এবং অন্যদের এমনভাবে দোষ ধরি যে আমরা আসলে বিশুদ্ধ এবং তারা নোংরা হয়ে গেছে। প্রভু তুমি সাহায্য করো যেন আমি আমার নিজের মধ্যে যে নোংরাগুলো রয়েছে, আমার নিজের মধ্যে যে দোষগুলো রয়েছে সেগুলোকে নিয়ে কাজ করি প্রভু। আমি যেন নিজেকে নিয়ে কাজ করি এবং উন্নত হতে পারি, তোমার আরও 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 কাছে আসতে পারি এবং তোমার দেওয়া যে ক্ষমা আমি পেয়েছি সেই অনুসারে লোকদেরকেও আমি যেন ক্ষমা করতে পারি প্রভু। তুমি দয়া করো। লেখেন দে লেখেন দে লেখেন দে রোলাখা ও রামান্দা সেখে রে উন্দা লাবা সেখে রে কে রে কে সঙ্গরলোকো সক্ষরলব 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 সক্ষরলব। বন্ধুরা, যখন আপনি শুনছেন এই বাক্য এবং হয়তোবা আপনি আপনি মনে করছেন সেই সময়ের কথা যখন আপনার বিপক্ষে অনেক কিছু করা হয়েছে, আপনার আপনার প্রতি অনেক নির্যাতন করা হয়েছে যা ভোলার নয়, কিন্তু বাক্য কি বলছে জানেন? বাক্য বলছে যে অন্যকে সহ্য করো এবং যদি কারো বিরুদ্ধে তোমাদের কোনো দোষ দেবার কারণ থাকে তবে তাকে ক্ষমা করো। এবং আরও বলছে প্রভু যেমন তোমাদের ক্ষমা করেছেন তেমনি তোমরাও একজন অন্যজনকে ক্ষমা করো এবং তোমাদের ক্ষমা করা উচিত। দেখুন, অন্যকে সহ্য করতে বলছে, অর্থাৎ সহ্য, আমাদের ধৈর্য সহ্য এটা দরকার রয়েছে আমাদের জীবনের জন্য, যদি আমরা সত্যিই অন্যকে ক্ষমা করতে চাই। তাই অনেক সময় আমাদেরকে এমনভাবে বলা হয় আমরা প্রত্যুত্তর দিতে চাই, কিন্তু এই যে সেই ক্ষমার আত্মা এবং এই যে সেই সহ্যের আত্মা, তা আমাদেরকে আটকিয়ে দেয়, থামিয়ে দেয়। জগতের লোকেরা এমন এমন গালাগালি বা এমন এমন কথা, এমন এমন কষ্ট দিয়ে কথা বলে, তখন অনেক সময় আমরা মনে করি যে না, আমিও তো করতে পারি, আমিও তো গালাগালি দিতে পারি, আমিও তো তাদের বিপক্ষে বলতে পারি, আমিও মারামারি করতে পারি। কিন্তু সেই প্রভুর সেই আত্মা, প্রভুর সেই ক্ষমার আত্মা আমাদেরকে সেখানে স্টপ করে, থামিয়ে দেয় এবং সাথে সাথে আমাদেরকে বলতে বাধ্য করে যে কোনো অসুবিধা নেই, আমরা ক্ষমা করছি, প্রভু যিশুর নামে ক্ষমা করছি, কারণ তিনি সেই ক্ষমা শিখিয়েছেন। তিনি এই জগতে এসে অশান্তি নয়, কিন্তু শান্তি দেবার জন্য এসেছিলেন এবং সেই জন্যই তিনি বলেছেন আমি তোমাদের শান্তি দিতে এসেছি এবং এবং আমার সেই পিতার সেই শান্তি আমি তোমাদের মাঝে দিতে এসেছি। তাই যদি আমরা শান্তি চাই তবে আমাদেরকে ক্ষমা করতে হবে অন্যদেরকে। আর যখন আমরা লোকদেরকে ক্ষমা করতে শেখাবো তখনই সেই শান্তি আমাদের মধ্যে থাকবে। তাই অনেক কিছু বন্ধুরা সহ্য করতে হবে যখন আপনি পরিচর্যায় আছেন। প্রভুর কাজ করতে গিয়ে বা প্রভুকে অনুসরণ করতে গিয়ে অনেক রকম রাস্তাঘাটে বা বাসে, ট্রেনে অনেকে অধৈর্য হয়ে পড়ে, অনেকে হুট করে মাথা গরম করে উল্টোপাল্টা কাউকে বলে দেয়। অনেক সময় আপনার আপনার ভুল নেই, তারপর অন্য অন্যরা কোনো কিছু বলে দিল আর আপনি সাথে সাথে প্রত্যুত্তর দিলেন। এমনটা না হোক প্রভু, কিন্তু আমাদেরকে তুমি এমনভাবে সাহায্য করো যেন আমরা প্রতিটা পরিস্থিতিতে, ছোটোখাটো বড় যে কোনো পরিস্থিতিতেই যেমন যেন ক্ষমা করতে শিখি। ক্ষমা একটি পাওয়ারফুল বিষয় আমাদের জীবনের জন্য। এবং শুধু তাই নয় বন্ধুরা, এই মুহূর্তে আপনি প্রতিজ্ঞা করুন যে আগামী দিনগুলোতে আমি যতদিন পর্যন্ত বাঁচব, যা কিছু আমার বিপক্ষে অন্যায় করা হবে বা যা কিছু আমার বিপক্ষে আসুক না কেন, আমি অ্যাডভান্স সকলকে ক্ষমা করছি। ইয়াস, আমি অ্যাডভান্স সকলকে ক্ষমা করছি। আমি অ্যাডভান্স আমার আমার স্বামী বা আমার স্ত্রী যে যেভাবে আমাকে কষ্ট দেবে না কেন ইন ফিউচার, আমি এখন থেকেই তাকে ক্ষমা করছি। আমার ভাই, আমার বোন, আমার পিতামাতা আমার বিপক্ষে যাই করুক না কেন, আমি এখন থেকেই ক্ষমা করছি, যেন সেই পরিস্থিতিগুলো যখন ভবিষ্যতে আমার সামনে আসবে তখন সেই অটোমেটিক যে অ্যাডভান্স ক্ষমাগুলো আমি করেছিলাম, সেই ক্ষমার দরুন এবং এই ঘোষণার দরুন আমাক আমার কাছে খুব ইজি মনে হবে সেই সমস্ত ঘটনাকে এবং ক্ষমা করতে খুব সহজে আমি ক্ষমা করতে পারবো। তাই এই পরিস্থিতি নিয়ে বা এই দুঃখ নিয়ে, এই কষ্ট নিয়ে আমি ভাবিত নই, কেন আমি জানি যে এই পৃথিবীতে সব কিছু শেষ নয়, আমার যে আমার জন্য অনন্তকাল অপেক্ষা করছে। আর সেই অনন্তকাল তারাই একমাত্র অধিকারী হবে যারা ক্ষমা করতে জানে। সুতরাং এই মুহূর্তে আপনি মুখ খুলে দিন, আপনার মন খুলে দিন। আবারও আমি বলতে চাই, প্রার্থনা করুন এবং যদি এখনও কোনো কিছু থেকে থাকে আপনার হৃদয়ে, আপনার আপনার মনের মধ্যে, আপনার জীবনে, সব কিছু শেষবারের মতো একদম শেষ করে দিন, যেন সেই বিষয়গুলো আর কখনোই আপনার মাথার মধ্যে না আসে। এমনভাবে ক্ষমা করুন যেন সেই বিষয়গুলো নিয়ে আপনি আর কখনোই কাউকে কোনো রকম দোষারোপ করবেন না, কোনো রকম প্রশ্ন করবেন না, কোনো রকম সমালোচনা করবেন না। এতেই প্রমাণ হবে যে আপনি সত্যিকার প্রকৃত অর্থে অন্যকে সত্যিই ক্ষমা করেছেন। চলুন প্রার্থনা করি। লেখান দালা বা শিখে রেমেন তোলোলো লিদালা মাদালা কাতে রেনেমে সুখালা মান্দিরি ইলাদা মা সানা মাতে খেরে নেমে খোরলো বা তারা নামা শিখালা রামন্তর সিঙ্গেলে হিন্তাবা সান্দারা কালো বাত্তার ইয়ান্তলা উ হান্দালা বা শিখালা বন্দরলো বস্য ওলা কারা বান্দার লে খান্দুরলো বসি খালা বান্দরলো ওলা কাতালা মানসি খিতিলি বেন্তরলো বস্য খোরলো বন্দরলো বসঙ্গলো বন্দিরি ইলাদা বাসাতি রিমি উলামা দারালা কান্দিরি উলাতা কেসে খেতে রোলো বসাঙ্গারা বান্দিলি কেলেকো উলাদা বাসিঙ্গেলে খেতে রেমে সঙ্গরলো বন্দরলো কসো খরলো বন্দরলো ইদাবা সাঙ্গাতালাবা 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 লেখেন্দেরে বেসো খরো বন্দরবো সখরো বন্দরলো সঙ্গলো বতরলো সকরলো বসঙ্গরলো বসঙ্গরলো বসকরলো। ও প্রভু, তুমি শিখিয়েছো যে কেউ ক্ষমা করতে জানে তুমি তাকে উন্নত উন্নত করতে জানো। লা কান্দারা বা সে খেলে বেন্দলো কসো খোলো করো বন্দরলো করো করো। যে যে ক্ষমা করতে পারে সে সে শান্তির বাণীকে নিয়ে আসে তার তার পরিবারের মধ্যে। লাগান্দারে মেলে কেতে রেখে রে বেনে কোলো করো বসো করো করো করো। ক্ষমা না থাকলে প্রভু মণ্ডলী টিকে থাকতে পারে না। লাগা দাঁড়ালা মা জিগিলি গিন্দুর লোবো করো বড় বড় কসো করলো করো। ক্ষমা ছাড়া আপনি কখনোই কোনো পরিচর্যা করতে পারেন না। লাগা দাঁড়ালাম সে কেড়ে কেড়ে ক্ষমা ছাড়া আপনি কখনোই প্রভুর অনুসারী হিসাবে চলতে পারবেন না। লাগাদিরি মান্তর সি রামান্তরলো সি খারামান্তরলো লোহান্দার লামা শি খেন্দ্রে বেন্ত্রে কে সখলো বন্দরলো বসঙ্গেলা বান্দার লাগা ইতালামা তালামা তালামা সিকাদা বন্দ ইলিবিনতালা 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 সিঙ্গিরি বিতো রিঙ্গিত্রি বিতলো বত্তরম সত্তর মন্তর সত্তর মন্তর সত্তর মন্তর সত্তর হুলান্তর ইয়ান্দ্রো হুয়ানামাসিয়া হুয়ানামাসিয়া হুনামাসিয়া লেহেন্দ্রবো রিবিরি বিরি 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 বি সন্তলবো খান্তারা কাসে তেলে কতর মন্তলা খান্তিরি কতলবো উলা খান্তিলি বিসন্তলা খান্দারা বা কোলা মাতালা সিংকালা মাতোলো মান্দালা গিয়ান্দালা বসুঙ্কালা মান্দিলি কিরি উরোবো দোরো বোরো বাসিনি কাতারা নামা শিখালা মান্দুরলো বসিলে বাদা কালা মান্দুরলো উলা খান্দারা মা সিঙ্গিলে বে কতরলো বাতার কন্দ্র বসন্তলা কথা সাতলা বান্তরলো বেতিকলা মান্দুরলি বন্দরলা কাতরা হু রাবা শে খেরে লে বেন্দোলো মান্দিলি কান্দালি কান্তরু বেন্দরা সিঙ্কিলা বাতুরিয়ান্তা বাসো উলা তাপাতা কাতামাতা বাসুলা কাতা রমাতুর খান্দলা বাসন্দরা বাতরা কান্দি বেলা মাতুরো উলা মন্ত্রী কান্দরা বাসিঙ্গিলে বেতে কোলো বসঙ্গলো বাতাঙ্কালা বান্দুর কতলা বান্দকলা বাতুকুরো মন্দুর কোলো কোলো ইলামান্তা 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 হুম রাবা সিঙ্গি দ্রিবিং করবো রাবা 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 সিঙ্গিলি।
O Raba Singiri Robandara Kasi La Taramata La Tarabi Anto Ribatala Kandiri Wasandriku O Riba Sendiriku La Bandiri He La Baturulo O La Kandiri Kendramasi Klomandurko Andabashandriyama Indrabasotlo Bantara Bata Singili Bintoro Singili Kantala Singili Kantara Lantara Bando Ula Tare Rebe Soto Roba Landi Leke Toro Landa Laki Terele Indolo Torrima La Kandara Male Kendoro Rela gande rebe senge rebe logo robolo idara balo senge rebe le kotoro inda basenge remendoro kosokoro bandala kandara kasangara bankara Hinda batsintri ketrobo hula mandara hula la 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 mandara la baikidri o ribendala kasukoro mondolo kosokoro mondoro kosonkolo buktoro mandala katara ilanga dar la masokoro indara masengere bengatoro masokoro mo ora la mankatara la kasingiri bikoro bondoro kosokoro koro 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 koro. Mm, thank you Jesus, thank you Jesus, thank you Jesus. Iba tarama hula hantara ikelemento hula tamanta singaladatte hula tarama hima toronomo shindarama so labatti keremento hatarabako hula bataralama si la kantiri bitoro kotoro montoro ko singela katoro ora la manda karalama la kala karamana basa kala karamana mashingili bikonrobo hula kandara lama singili bikatara lama singela katara lama sangala patakarala ile gendiri lebe sula kandiri bili robodo koromanda la singili katara lama Ita sandarba sutra mandara katri ketele bentur ko romandara kasangele katarama sangatala kadarali indara matara masikili min turubu turimenta la kantele kasango turubo sokotorimenta ila taramato lo handara la basikele rukatala masaki lumotoroko ura patanare lukatarana mo rikala katakarama sikile ketere mene moro boso kele kere mendo ura balen kende le kere le tonto soro lo tontaline Undo rolo mondare le kendo rolo bandi kere bukasika ruba dile kendoro indi ruba singilere beto rolo bosho koro lobo koro lo mondara lana kala kala buru ende side ula daro masi kele remendo ro latin kere lito rolo Ita sata rita sata robo loko tere mende urama shako robo toko soko robo shoko robo soko robo soko inde bere beto roma landara leke toro lo shikere lebe songoro idalama soko robo shikala badendere lebe sokoro udara lama dire leke tere lebe dere lebe dora lama sakala rila kataruma la iligindi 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 sangolo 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 likantara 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 remende una mana kandara namasigili ginduro ribe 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 singili koto intakala ruma la katiri misokorobo ikasang ribe leke toro no Ila karamanda la kasukorolo bandala kasingele kerele bendorolo boshokorolo intarala masikite reme durulo malakatarala masikele kedende bero lokotarala hi shangorubian de sankaruba te kalama dikiri kuturu malalika niri makaroma doro bosokorolo indaraba sikete bese ketere beshundara la masindara la bandorolo boshokorolo boso. Hallelujah. Thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus. আমরা বিশ্বাস করি যে তোমার সেই ক্ষমার সেই আত্মা আমাদের আমাদেরকে আরও স্পর্শ করেছে, আরও স্পর্শ করেছে, আরও স্পর্শ করেছে, আরও স্পর্শ করেছে। লিখান্দু ইয়ান্তা সিকোলবো। ও হালেলুয়া, হালেলুয়া। তুমি মুক্ত করেছো প্রভু যিশু সেই বোঝা থেকে লাখান্দিরিলি, তাই তোমাকে ধন্যবাদ দিই। লাইগেন্দেরে বেসো লা কাতারালা বা সুকরলবো সুকরলবো। ও প্রভু, আমরা বিশ্বাস করি আমরা আমাদের জীবন দ্বারা সেই ক্ষমাকে প্রকাশ করতে পেরেছি প্রভু। লেগেন্দি লেখা সুখরবো লোকত করলো। তুমি সাহায্য করো মণ্ডলীর মধ্যে, পরিচর্যাকারীদের মধ্যে, সকলের মধ্যে প্রভু। এবং অনেক সময় লিডার্সদের বিপক্ষে লিডার্সরা অনেক সময় এই ক্ষমা করার না কারণে প্রভু তোমার পরিচর্যা ব্যাহত হচ্ছে, তোমার পরিচর্যা আটকিয়ে যাচ্ছে প্রভু। তুমি এই মুহূর্তে যারা শুনলো প্রভু, প্রত্যেককে তুমি অনেক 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 আশীর্বাদ করলে আমি বিশ্বাস করি প্রভু। এবং যারা তা গ্রহণ করেছে প্রভু, যারা তা বিশ্বাস করেছে প্রভু, এবং এবং শুধু বিশ্বাস এবং গ্রহণ নয়, কিন্তু তার সাথে সাথে তারা অ্যাকশন, অর্থাৎ প্রকৃত অর্থেই তারা অন্যকে ক্ষমা করতে শিখে গেছে বা করে দিয়েছে, এবং ভবিষ্যতেও তারা যেই অন্যায় হোক না কেন তাদের বিপক্ষে সব কিছুতেই তারা ক্ষমা করবে অন্যকে। তুমি সেই সেই দান তুমি দাও প্রভু, কারণ প্রভু তুমি বলেছ যে কেউ এই জগৎকে সহ্য করতে পারবে সে সেই অনন্তকালের জীবন পারবে, কারণ তুমি এই জগৎকে জয় করেছো, তুমি এই জগৎকে সহ্য করেছো প্রভু। আর সেই ক্ষমতায় প্রভু আমরাও আমরাও প্রভু এই জগৎকে প্রভু সহ্য করতে পারবো, বা এই জগৎকে প্রভু আমরা ক্যারি করতে পারবো প্রভু। যা কিছু বাধা আসুক না কেন, যা কিছু কষ্ট আসুক না কেন, যা কিছু অত্যাচার আসুক না কেন প্রভু, তুমি ক্রুশের উপরে সেখানে ঝুলে বলছো যে পিতা এদেরকে ক্ষমা করো। ঠিক একইভাবে আমাদেরকে আজকে ক্রুশে দেওয়া হোক, আমাদের অত্যাচার করা হোক, মিথ্যা বলা হোক, কষ্ট দেওয়া হোক, আমরা সেখান থেকেই বলবো আমিও ক্ষমা করি, কারণ আমার পিতা, আমার প্রভু আমাকে শিখিয়েছেন ক্ষমা করতে, কারণ তার মধ্য দিয়েই জয়যুক্ত হওয়া যায়। সুতরাং অন্যকে ক্ষমা করা মানে হেরে যাওয়া না, নত হওয়া মানে হেরে যাওয়া না, বরং আরও উন্নত হওয়া, বরং প্রভুর সান্নিধ্যে থাকা, প্রভুর প্রকৃত বাক্যকে লোকদের সামনে তুলে ধরা। আর এর মধ্য দিয়েই শান্তি আমাদের জীবনে অবশ্যই অবশ্যই আসবে। প্রভু তোমাকে এই মুহূর্তে ধন্যবাদ দিই।
যে তুমি যা কিছু তোমার বাক্য থেকে শেখালে, এই প্রার্থনার মধ্যে থেকে শেখালে, তুমি আমাদের প্রার্থনাকে গ্রহণ করলে, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু। এবং যেন আমরা এভাবেই অন্যকে প্রতিনিয়ত ক্ষমা করতে পারি এবং তার মধ্য দিয়ে ক্ষমা শেখাতে পারি। ধন্যবাদ যিশু, তোমার নামে চাইলাম। Amen, amen, amen.